সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনাদেরকে একটু কারিশমা দেখাই আর কি। আমাদের এখানে আমার রুমে এই মুহূর্তে আছে আমাদের ছোটো ভাই কান্তেশ্বর বাবু। তো সে এর আগেও আমার কাছে এই ধরনের কোর্স করেছিল মাইক্রোস্টক ওয়েবসাইট সংক্রান্ত বিষয়ে। তো সে কিছুদিন পর, অনেক দিন পরে আসছে। তো আমরা যে এখন নতুন টেকনিকে কাজ করতেছি সেটা তার মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, তার কাছে অবিশ্বাস্য লাগতেছে। তার জন্যই বিষয়টা দেখাচ্ছি, সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। এখানে দেখাচ্ছি হচ্ছে this month, this month. আর আমি যদি এখানে দেখাই টোটাল বা this ইয়ার, this ইয়ারটা দিচ্ছি, দিস ইয়ার দিলে দেখাচ্ছে প্রায় $900 মতো কাছাকাছি। ওকে, তো এবার যদি আমরা দিই this month, তার মানে হচ্ছে $150 কাছাকাছি। আজকে কিন্তু মাসের কত তারিখ? আজকে হচ্ছে মাসের মাত্র 14 তারিখ, অর্থাৎ 14 দিন গিয়েছে। 14 দিনে যদি আপনার $150 আর্ন পসিবল হয়, তাহলে এক মাসে $300, এটা কোনো ব্যাপারই না। আর এখানে ফাইল সংখ্যা হচ্ছে 61,000। কান্তেশ্বর বাবু সহ আরও অনেকেই আমার কোর্স করেছিল এই ধরনের মাইক্রোস্টক সাইট জনিত। স্বাভাবিকভাবেই তাদের কাছে অবিশ্বাস্য লাগবে এবং আমার কাছেও অবিশ্বাস্য মনে হবে। কিন্তু এটা অবিশ্বাস্য হলেও সত্যি যে বর্তমান যে প্রসেসে কাজ করতেছি, 61,000 60,000 ফাইল জমানো কোনো ব্যাপার না, শুধু একটা গাইডলাইনে আগাতে হবে এবং আমাদের কাজের গতিকে অনেক সুপার ফাস্ট করতে হবে AI এর মাধ্যমে। ব্যাপারটা হচ্ছে এখানে। তো সে আসলে মানে অবাক হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে তাকে দেখানোর থ্রুতে আপনাদেরকে আরও একটা দেখাই। আমার এখানে আরও একটা ল্যাপটপ আছে এবং এই ল্যাপটপের আর্নিংটা দেখাই। এখানে আছে $243 এবং টোটাল আর্নিংটা দেখাই দিস ইয়ারে হচ্ছে $480। এবং এই অ্যাকাউন্টে দেখাচ্ছে হচ্ছে 32,000 ফাইল আছে। এবং আমি যদি এই ল্যাপটপটাতে আমি সুইচ করি আর একটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে দেখাই, এই অ্যাকাউন্টে আছে হচ্ছে 11,000 ফাইল এবং আর্নিংটা আছে $97। ঠিক আছে, তো আর একটা অ্যাকাউন্ট যদি দেখাই আমি, এখান থেকে আমাকে দিতে হবে আর একটা ব্রাউজার। ওকে, এটা shutterstock এ লগ ইন না করে এমনিতে অ্যাডোবিটেই দেখাই যে এখানে দেখা যাচ্ছে $22। ওকে, তো এখানে নিচে আছে 1000 ফাইল এবং আমার এখানে আরও অলরেডি 3টা কম্পিউটার আছে। তো আশা করছি বুঝতে পারছেন যে একটা করে কম্পিউটারে যদি 3টা 4টা বা 2টা ন্যূনতম অ্যাকাউন্ট থাকে এবং ফাইল সংখ্যা এবং আর্নিং সংখ্যা, তাহলে তোমার কি মনে হয় যে এই জিনিসগুলো আসলে আগে যে প্রসেসে আমরা কাজ করতাম এখনও কি এটা সম্ভব?
বলো তো?
না, না, আমি আগের তো প্রসেস সম্ভব না।
সম্ভবই না, এ জন্মেই সম্ভব না এত হাজার করে ফাইল তৈরি করা, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা শুধু তাকে দেখালাম এবং সে যথেষ্ট অবাক এবং আমি নিজেও অবাক, কিন্তু এটা আসলেই পসিবল। তো আবার আমি যে বর্তমানে যা কয়েকটি ব্যাচে কোর্স করাচ্ছি বা ক্লাস নিচ্ছি, সেই সমস্ত ব্যাচে কিন্তু এই প্রসেসগুলোই দেখানো হচ্ছে, একদম সুপার ফাস্ট প্রসেস, অর্থাৎ ফাইলের আর আপনার অভাব হবে না। 100% কোয়ালিটি ফাইল যেগুলো মার্কেট প্লেসে 100% অ্যাপ্রুভ করবে, ঠিক আছে? সময় শুধু লাগতেছে শুধুমাত্র আমাদের বিভিন্ন মার্কেট প্লেস ওয়াইজ ফাইলগুলোকে একটু সাজিয়ে আপলোড করতে এবং অ্যাপ্রুভ করা যতটুকু সময় নেয়, এই আর কি। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। এটা অতিরঞ্জিত মোডেই বলছি না, তারপরেও যদি আপনাদের কারো অবিশ্বাস থাকে বা অবাক হবার মতো কিছু থাকে, আপনারা চাইলে আমি একদম সুযোগ দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি আমার লোকেশনে চলে আসবেন, আমার বাড়িতে চলে আসবেন, এসে নিজেরাই এসে আমাদের এই অ্যাকাউন্টগুলো, আমাদের বলতে আমাদের এখানকার যত কম্পিউটারে যত অ্যাকাউন্ট আছে আপনি নিজেই চেক করে দেখতে পারবেন, অবিশ্বাস্য যদি লাগে বা যদি মনে হয় যেগুলো জিনিস ফেক। ওকে, তো যাই হোক, ইনকাম করাটা অনেক সহজ আবার অনেক কঠিন। যদি আপনি গাইডলাইন না জানেন বা না শোনেন তাহলে আপনার 5-10 বছরও $1 আর্ন করতে পারবেন না, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা।